এ মামা, একটা রং চা দিও তো, মিষ্টিটা একটু বাড়িয়ে দিও।
আচ্ছা দিতাছি।
ছোট বোনটার বিয়ে ঠিক হয়েছে, এমন পাত্র পাওয়াটা সৌভাগ্যের ব্যাপার। কি যে করি, বাসায় গেলেই তো মা আবার কান্নাকাটি শুরু করবে।
এভাবে আর বসে বসে কতদিন? তোকে আমি খামাখাই লেখাপড়া করিয়েছি। তোর মতো ছেলেরা মাসে মাসে কত টাকা ইনকাম করছে, আর তোর কিনা এখনো চাকরি হয় না। চিকিৎসার অভাবে তোর মা কতদিন যাবৎ বিছানায় শুয়ে আছে, সে খেয়াল কি তোর আছে? আমি আমি আর পারছি না রে বাবা।
রাশেদ, এই রাশেদ,
ডাকছিস কেন?
বাইরে আয়, কথা বলি।
না রে, আমাদের ভাগ্যে মনে হয় চাকরি নামের সোনার হরিণটা জুটবে না।
তুই ঠিকই বলেছিস।
তাহলে এখন কি করব?
আমার একটা বন্ধু আছে, ও আমার সঙ্গে লেখাপড়া করেছে, তুই দেখলে ওকে চিনবি। চাকরির জন্য অনেক চেষ্টা করেছে, এখন আর ওকে চিন্তা করতে হয় না, ও এখন অনেক টাকার মালিক।
সেটা কিভাবে?
শোন, ও আমাকে বলেছে আমাদের প্রতিদিন কাজ করতে হবে না, বছরে মাত্র দুইটা অপারেশন করতে পারলেই সারা বছর চলতে পারবো।
দুইটা করে অপারেশন মানে ব্যাপারটা বুঝলাম না।
না মানে ওই ধরনের কিছুই না, আমরা আমরা ডাকাতি করব।
ডাকাতি?
চুপ, আসতে বল। শোন, ব্যাপারটা ওইরকম কিছুই না, আমরা এখান থেকে দূর দূরান্তে গিয়ে বড় বড় জাহাজে অথবা ফ্ল্যাটে বছর দুটা ডাকাতি করলে যা পাবো তার অর্ধেক সর্দারকে দিয়ে দেবো, আর বাকি অর্ধেক আমরা ভাগাভাগি করে নেব।
কিন্তু ধরা পড়লে?
যখনকারটা তখন। আর ধরা পড়বো কেন? আমাদের তো অস্ত্র দেওয়া হবে, আর আমরা এমনভাবে যাব মুখোশ পরে যাতে কেউ আমাকে চিনতে না পারে। কাজটা তো আর প্রতিদিন করছি না, বছরের মাত্র দুইটা অপারেশন।
তাহলে আমাদের কি করতে হবে?
আজ বিকালে একটা মোটিভেশনাল ক্লাস আছে, রাতেই ডাকাতি। তুই একটা কাজ কর, আজ বিকেল তিনটার মধ্যে ক্লাবের সামনে চলে আয়, ঠিক আছে?
সুমন, রাশেদ, দাঁড়া, তোরা কোথায় যাচ্ছিস আমরা কিন্তু জানি।
জানিস মানে?
হ্যাঁ, নিহারিকা কিন্তু আমাদের সবকিছু বলেছে। তোরা যখন কাল আলাপ করছিলি নিহারিকা কিন্তু সব শুনেছে।
জানিসই যখন, তখন পথ আটকে রেখেছিস কেন?
তোরা আর আমরা একসঙ্গে লেখাপড়া করেছি, আমরাও এক সময় বেকার ছিলাম।
অথচ এখন দেখ আমরা লাখ লাখ টাকার মালিক। কই আমরা তো আর অসৎ পথে পা বাড়াই নেই তোদের মতো।
তোরা তো ভালো চাকরি পেয়ে গেছিস।
ভুল, তোরা ভুল জানিস।
ভুল জানি মানে?
মানে সহজ, আমরা কখনো চাকরি করিনি। আমরা কি করেছি জানিস? আমি আর রুবেল সোশ্যাল মিডিয়া কাজ করে মাসে লাখ লাখ টাকা কামিয়েছি। লিটন আর টিপু সুলতান ওরা উপজেলা থেকে পল্লী উন্নয়ন এবং যুব উন্নয়ন অফিসার থেকে ঋণ নিয়ে মৎস্য খামার, হাঁস মুরগি খামার এবং গরু লালন পালন করে ওরা স্বাবলম্বী হয়েছে। আজকে ওরা ক্ষুদ্র উদ্যোক্তা।
বলিস কি রে?
তবে আর কি, তোমরা অযথাই খারাপ পথের দিকে পা বাড়াতে যাচ্ছিলে। আর তাছাড়া আমাদের দেশটা এখন উন্নতির শিখরে পৌঁছে যাচ্ছে, আর এখনকার যুগে শিক্ষিত যুবকরা কি আর বেকার থাকে?
নিহারিকা, তুমি আমাদের বাঁচালে। আসলে পরিবারের অভাব অনটন আর বেকারত্বের কারণে আমার মাথাটা ঠিক ছিল না।
তাহলে এখন আর চিন্তার কোনো কারণ নেই। শোন, কাল সকালে রুবেল তোদেরকে উপজেলা সমাজসেবা, যুব উন্নয়ন এবং পল্লী উন্নয়ন কর্মকর্তার কাছে নিয়ে যাবে। সেখানে নিয়ে তোদেরকে ঋণের ব্যবস্থা করবে, ঠিক আছে?
ঠিক আছে। আচ্ছা বন্ধু, খুশি হলাম, তুমি একটা ভালো পরামর্শ দিয়েছো।
দূর বোকা, এটা তো আমার দায়িত্ব। আচ্ছা চল তো, চল চল, যাওয়া যাবে বাদে, চল আমরা যাই। সুমন, রাশেদ, কিরে কি খবর?
হ্যাঁ, খবর তো ভালো। হাঁস মুরগি লালনের পাশাপাশি গরুও লালন পালন শুরু করেছি, আবার একটা পুকুরে মাছও ছেড়েছি।
বাহ বাহ বাহ
বড় হলে কিন্তু এই মাছ আমাদের খাওয়াতে হবে।
আরে শুধুই কি মাছ খাবি? আমাদের খামারে গাভী আছে, গাভীর দুধ আছে, পাশাপাশি হাঁস মুরগির ডিম তো আছেই। সময় মতন বাড়ি পৌঁছে দেব।
বাহ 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 বাহ, দারুণ।
হ্যাঁ বাবা,
শোন, তাহলে কি দাঁড়ালো? আমাদের জাতীয় সমস্যা বেকার, সেটা কিন্তু আর রইল না। আর আর সবচেয়ে বড় সমস্যা চাকরি সংকট, চাকরি কিন্তু প্রয়োজন নেই। আর সমাধান তো আমরা পেয়ে গেছি।
পেয়ে গেছি।